আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ও বাইকার ভাইরা, pacific Enterprise থেকে আমি ইমরান বলছি। আপনার M1S plus, M1S pro বিশাল ডিসকাউন্ট চলছে। চায়নার কোম্পানির পক্ষ থেকে আমাদের মাধ্যমে আপনার 2000 টাকার ডিসকাউন্ট। পূর্বের রেট ছিল 8500, বর্তমান রেট হলো 6500, অর্থাৎ 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ডিসকাউন্ট সীমিত সময়ের জন্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা মিরপুর 60 ফিট, pacific Enterprise. আমাদের এইটার লোকেশন হলো মিরপুর 60 ফিট ছাপড়া মসজিদ। ছাপড়া মসজিদ বললে সবাই চিনে। এই ভাই আজকের M1S plus collection করছে। এটা দুইটা মডেল বর্তমানে, এটা হলো M1S pro আর এটা হলো M1S plus. এটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড। এই যে দেখেন বিভিন্ন দেশে এই প্রোডাক্ট এক্সপোর্ট হয়। এই যে দেখেন জাপান সহ বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়, কিন্তু বাংলাদেশে কিন্তু নাম নেই, কারণ বাংলাদেশে সেল কম, দামি প্রোডাক্ট সে কারণে সেল কম। এই দেখেন কি কি এটার কাজ করে সব লেখা আছে। এই যে কি কি কাজ করে, ব্লুটুথ, FM radio সহ সব লেখা আছে। 8 জন কানেক্ট, 2 কিলো আপনার কানেক্ট হবে, 2 কিলো ডিস্টেন্স এবং 20 ঘন্টার চার্জের টাইম। আপনারা যে যে কোনো প্রান্তে থাকেন বাংলাদেশের, আপনাদের মানে আশেপাশে যে শোরুমগুলি ওখানে ওখানে আপনারা কালেকশন করবেন। ওখান থেকে যদি না পান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাইকারি ও খুচরা বিক্রি করি। তারপর যদি আপনার দেখা যায় রাজশাহী সহ বাংলাদেশের যে কোনো জেলা আপনারা যোগাযোগ করবেন। যারা দামি হেলমেট সেল করে তারাই এই আইটেমগুলি রাখে। যদি তাদের কাছে না পান আমাদের কাছে থেকে মানে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।